সে চলে গেছে। এই তো সেদিন ভোরের কুয়াশায় গা ঢাকা দিয়ে যেন একটা প্রজাপতি চুপিসারে পাখা মেলে উড়ে গেল। আমি দাঁড়িয়েছিলাম ব্যালকনিতে, হাতে এক কাপ চা, চোখে ঝাপসা ঘুম, কিন্তু মনটা সে জেগেছিল জ্বলন্ত আগুনের মতো। তাকে কিছু বলা হয়নি, বলতেও পারিনি। কথাগুলো বুকের ভেতরে কেঁপে উঠে আবার থেমে গেছে, যেন কেউ এক ভূমণ্ড দুঃখ চেপে রেখেছে গলার কাছে। সে তাকিয়েছিল, তাকিয়েও কিছু বলেনি সেদিন। চোখে ছিল একরকম ক্লান্তি আর অদ্ভুত এক বিদায়ের নির্লিপ্তি। আজ বহুদিন কেটে গেছে, চন্দ্রমা উঠেছে অসংখ্যবার, পাখিরা ডেকে উঠেছে প্রত্যুষে, কিন্তু সেই একটিবার যেদিন সে পেছন ফিরে তাকিয়েছিল, সেই দৃষ্টির সম্মোহন আজও আমাকে পোড়ায়। আমি ভাবি, এভাবেই কি কেউ যেতে পারে? কারো জীবনে এসে এভাবে চলে যাওয়া কি সহজ? না। আমি এখনো ব্যালকনিতে বসে থাকি, সন্ধ্যের আলো ফুরোয়, নিঃসঙ্গ পাখি ডাকে, আর আমি তার ছায়া খুঁজি বাতাসের দোলায়। জানি সে আর ফিরবে না, কিন্তু হৃদয় তো বোঝে না এ কথা। সে তো আজও সেই অচেনা পথের দিকে চেয়ে থাকে, যেখানে একদিন দুজন পাশাপাশি হেঁটেছিলাম।